কয়েকদিন আগেই জন্মাষ্টমী গেল, আর জন্মাষ্টমী উপলক্ষে প্রত্যেক বছর আমাদের বাড়িতে এগুলো তৈরি করা হয়। আর এটা হলো চাল ভাজা, ভাতের যে চালগুলো হয় ওগুলোকে মুড়ির মতো করে ভাজা হয়েছে। আর তার মধ্যে মেশানো হচ্ছে ছোলা ভাজা, মটর ভাজা, বাদাম ভাজা, আর দেওয়া হবে এখানে পপকর্ন বা ভুট্টা ভাজা। আর এগুলো মিশিয়ে একসাথে তারপরে মুড়ি যেখানে রাখা হয় ওইভাবেই রাখা হবে। আর স্টোরেজ করে রাখলে অনেক দিন থেকে যায়, আর খেতেও হয় দুর্দান্ত। আমাদের এখানে প্রায় প্রত্যেকের বাড়িতেই এগুলো বানানো হয় জন্মাষ্টমীর সময়, আর মেয়ের বাড়িতে বিশেষ করে এগুলো দেওয়া হয়। এগুলো তো রিচুয়াল থাকেই। তো দিদিদের বাড়িতে আগে দেওয়া হয়ে গেছে, তো বাড়ির জন্য আর ছিল না, সেজন্য মা আবার বানাচ্ছে। আর এটা খেতে কিন্তু সত্যিই ভালো, অনেক সময় পেট ভারও রাখা হয়। এটা এমনিও বানিয়ে খাওয়া যেতে পারে, খুব ভালো কুড়মুড় করে খেতে লাগে। দেখো ছোলা, মটর, বাদাম সব কিছু মিশে গেছে। এবারে একটা টিনের মধ্যে ভরে রেখে দেবে, যেভাবে মুড়ি রাখা হয় সেভাবে কৌটোর মধ্যে। আর আজকে মা বানিয়েছিল নারকোল নাড়ু, এগুলো সব দিদিদের বাড়িতে দেওয়ার জন্য। তিল ভেজে নারকোলকে গুঁড়ে তার যেরকম পাক করা হয় ওইভাবে করে তিল ভেজে দিয়ে দেওয়া হয়েছে। আর এটা খেতে সত্যিই খুব ভালো হয়। আমার তো নারকেল নাড়ু খেতে ভালো লাগেই, কিন্তু চিনির হলে আবার আমার ভালো লাগে না। যদি গুড়ের বানানো হয় আমার দুর্দান্ত লাগে। ছোটো থেকেই দিদাকে দেখেছি তিলের নাড়ু বানাতে। দিদা যদিও কালো তিল বানাতো, কিন্তু মা ওই কালো তিলের ব্যাপারটা ঠিকমতো মেনটেন করতে পারে না বলে সাদা তিল দিয়ে বানায়। আর এটা খেতেও হয় দুর্দান্ত। নারকোলের সাথে তিল মিশিয়ে নাড়ু করলে আরও ভালো খেতে হয়, সেজন্য মা প্রত্যেক বছরই করে। আর এটার সাথে ওই চাল ভাজা মিশিয়ে খেলে না আরও ভালো লাগে। তো তোমরা কারা কারা ওই চাল ভাজা খেয়েছো বা তোমাদের এক্সপিরিয়েন্স আছে আমাকে জানাও।